আসসালামু আলাইকুম। HSC 25 batch নিয়ে হয়তোবা আমি যদি 100 জন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করি তার মধ্যে 90 জনে বলবে ভাই ICT নিয়ে আমার অনেক বেশি ভয়। সেটা কি সিকিউ নাকি এমসিকিউ? সিকিউতে হয়তো বা কোনোভাবে কাটিয়ে উঠতে পারলো, এমসিকিউতে তোমাদের সবচেয়ে বেশি ভয় থাকে। আমি আগে এমসিকিউর পার্টটা নিয়ে কথা বলবো, তারপর সিকিউর পার্টটা নিয়ে কথা বলবো। আমি তোমাদের কাছকে একটা দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি তোমাকে আমি বলে দিব যে কিভাবে আসলে কোন জিনিসগুলা থেকে কিভাবে কি প্ল্যানিং আমাদের আছে তোমাদের জন্য সম্পূর্ণ। আর তোমরা তো জানো যে সবভাবে তোমাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি। HSC পরীক্ষার আগ পর্যন্ত, HSC পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমরা সব সময় আমাদেরকে পাশে পাবে এবং এই জার্নিতে তোমাকে একদম শেষ পর্যন্ত লেগে রাখার জন্য সব কিছু আমরা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তোমাদেরকে জাস্ট আমাদের উপর ভরসাটা রাখা লাগবে, ঠিক আছে? তো আমি যেই কথা বলতেছিলাম আর কি, আইসিটির এমসিকিউতে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা ভয় কাজ করে, কারণ এখানে আসলে কি হয় আলাদাভাবে পাশ করার যে একটা টেনশন থাকে আমাদের। তো আমি একটু বলি তোমাদেরকে, এখানে তো মোট আমাদের 5টা চ্যাপ্টার। কয়টা chapter? First, second, third, fourth, fifth. তো আমার এখানের মধ্যে আমি তোমাদেরকে এটা নিয়ে আগেও কথা বলছিলাম যে আমি একটু আগে সিকিউ নিয়ে একটু কথা বলি, তারপর এমসিকিউ নিয়ে ডিটেলসে কথা বলতেছি। এখানের মধ্যে দেখা যায় যে ফার্স্ট এবং সেকেন্ড থেকে তোমার 3টা সিকিউ হয়। কয়টা সিকিউ? 3টা সিকিউ হয়। থার্ড থেকে হয় 2টা সিকিউ, আর তোমার হলো যে ফোর্থ আর ফিফথ থেকে হয় কয়টা সিকিউ? 3টা সিকিউ, ঠিক আছে? এই যে 3টা সিকিউ, মোট এইভাবে হয় 8টা সিকিউ। এখন দেখো যারা পাশ করার চিন্তা করতেছো তোমরা এই দুইটাকে টার্গেট করবা। তোমাদের জন্য আমি অনেকদিন ধরে বলে আসতেছিলাম যে তোমাদের আইসিটির ক্লাস রেকর্ড হচ্ছে, আপলোড হওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোমরা জেনে খুশি হবা যে এক তারিখ থেকে আমাদের ICT 1 তারিখ থেকে আপলোড হওয়া শুরু করবে। তোমাদের জন্য দুর্দান্ত ক্লাস, ICT প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা সিকিউ আলাদা রেকর্ড করতেছি, এমসিকিউ আলাদা রেকর্ড করতেছি। আমরা কনসেপ্টগুলোকে ভালো মতো ক্লিয়ার করে দিব সিকিউর আগে। সিকিউর আগে কনসেপ্টগুলো যখন ভালো মতো ক্লিয়ার করে সিকিউটা সলভ করাবো, কিভাবে করাবো আমি একটু পরে কথা বলতেছি ওগুলো নিয়ে, আগে একটু শুনো। তো এই দুইটা চ্যাপ্টার যাদের প্রস্তুতি ভালো না ভাইয়া, যাদের প্রস্তুতি কি ভালো না, তোমরা জাস্ট যারা পাশ করার চিন্তা করতেছো, পড়াশোনা কম করতেছো বা সামনেও কম করবা, তোমাদেরকে আমি বলবো যে ফার্স্ট আর সেকেন্ড এই দুইটা চ্যাপ্টার একটু মানে ভালো মতো পড়ো জাস্ট পাশ করার জন্য। আর যারা ভালো একটু মার্ক পেতে চাও, এখন থেকে রেগুলার পড়তে চাচ্ছ একটু একটু করে, তোমাদেরকে টার্গেট করা উচিত থার্ড, ফোর্থ আর ফিফথ। এই তিনটা চ্যাপ্টার টার্গেট করলে কি হবে, তুমি এখান থেকে মোটামুটি 5টা সিকিউ পাচ্ছ এবং এখান থেকে 50-এ 50 চাইলে তুমি পেতে পারো, কারণ এগুলাকে বলা হয় যে পাক্কা মার্ক, মানে একেবারে ডিরেক্ট তোমাকে মার্কটা দিয়ে দিবে। কিন্তু ফার্স্ট আর সেকেন্ড থেকে তোমরা পাশ করার জন্য যাদের টার্গেট তোমরা এটা করবে। তোমাদের জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ওয়ান শট সিকিউ রেকর্ড করতেছি। কিভাবে রেকর্ড করতেছি আমি একটু বলি তোমাদেরকে।
তোমাদের জন্য যে জিনিসটা আমরা করতেছি সেটা কি, সেটা হলো যে একটা চ্যাপ্টারের মধ্যে ধরো সব কনসেপ্ট থেকে আসে না প্রশ্ন। যেমন ধরো আমি যদি বলি ফোর্থ চ্যাপ্টার, এখানে HTML থেকে তোমার কি কি প্রশ্ন হয় তুমি জেনে অবাক হয়ে যাবা যে জাস্ট একদম নর্মাল কনসেপ্ট, আমরা জাস্ট অবাক হয়ে যাব যে ওয়েবসাইট গঠন থেকে শুরু করে HTML code থেকে শুরু করে এই জাতীয় তিনটা টপিকের বাইরে কোনো প্রশ্নই হয় না। এই তিনটা টপিক যারা ভালো মতো ক্লিয়ার করে তারা সিকিউতে HTML থেকে একেবারে ইজিলি সে 10 মার্ক বা 15 মার্ক কমন পেয়ে যায়, কারণ যেহেতু দুইটা মিলিয়ে আমার 30 মার্ক থাকে। বুঝতে পারতেছো পয়েন্টটা? অনেকে এটা ধরতে পারে না, ভাবে যে অনেক বড় চ্যাপ্টার কি না কি পড়বো, কিন্তু আমরা ওইভাবে তোমাকে ধরিয়ে দিচ্ছি। ঠিক তেমনি পঞ্চম চ্যাপ্টার থেকেও দেখা যাবে যে এরকম কয়েকটা টপিক, দুই তিনটা টপিক পড়লেই তোমার সিকিউ কমপ্লিট হয়ে যায়। থার্ড চ্যাপ্টারটা একটু বড়, এখানে দুইটা পার্ট, এই জন্য আমরা দুইটা ক্লাস রাখতেছি তোমাদের জন্য, আর সবগুলোর জন্য একটা করে ক্লাস থাকবে। ফার্স্ট এবং সেকেন্ড চ্যাপ্টারটা দেখো, এইখানের মধ্যে কয়টা সিকিউ? তিনটা সিকিউ, বোঝার চেষ্টা করবা। এইখানের মধ্যে ফার্স্ট চ্যাপ্টারটা থেকে দেখেই বলা দেওয়া যায় এবং সেকেন্ড থেকে দেখেই বলা দেওয়া যায় যে এই টপিকগুলো বাইরে সিকিউ হবে না। আমরা তোমাদেরকে ওই টপিকগুলোর কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করে পাশাপাশি আরো এক্সট্রা কিছু কনসেপ্ট ক্লিয়ার করে দিবা এমসিকিউর জন্য, যাতে তোমাকে সিকিউর প্রস্তুতিটা একদম ভালো মতো 100-এ 100 হয়ে থাকে ওই টপিকগুলোর উপরে, তুমি তাহলে আর কিচ্ছু প্যারা খাবা না। আর হলো যে এমসিকিউর জন্য ওই যে এক্সট্রা করে যেগুলো একটু কনসেপ্ট দিচ্ছে, আর সিকিউর জন্য তো যে কনসেপ্ট ওগুলো দিয়ে সব হয়ে যাবে, এবং এমসিকিউর জন্য আমরা কনসেপ্টটুকু ক্লিয়ার করে এমসিকিউ দুর্দান্ত করে প্র্যাকটিস করতে পারবো। এমসিকিউ কিভাবে প্র্যাকটিস করবো? এমসিকিউতে আমরা টার্গেট করছি যে 250টার কাছাকাছি এমসিকিউ থাকবে, মানে টপ 200 মেনলি, কিন্তু 250টার কাছাকাছি আমরা রাখার চিন্তা করতেছি। দেখো প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, পঞ্চম চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা তোমাদের জন্য, তোমরা হয়তো বা অবাক হয়ে যাবে যে তোমাদের একজন ভাইয়া, জুবাইর ভাইয়াকে আমরা, যাকে বলা হয় প্রোগ্রামিং এর জন্য হিরো, এমন একজন মানুষ যে মানুষের কাছে তুমি যদি 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিয়ে বলো যে ভাইয়া আমাকে একটা ওয়েবসাইট বানিয়ে দেন, সে এত জোসভাবে ওয়েবসাইট, মানে এতটা জোস লেভেলে সে এই কাজগুলো করে। সে তার পড়াশোনা ছিল নটরডেম কলেজ ঢাকাতে, এবং এত দুর্দান্ত করে সে কাজ করে, এখন আমার সাথে আমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। কিন্তু তার জন্য যে জিনিসটা হয় কি, এত সুন্দর করে সে তোমাদেরকে ICT গুছাচ্ছে এবং গুছিয়ে দিচ্ছে, সে তার ইন্টার লাইফের যত অভিজ্ঞতা এবং সবগুলো জিনিসকে সে পাওয়ার পয়েন্টের মাধ্যমে, যাতে তুমি ফিল করতে পারো যে হ্যাঁ এই জায়গা থেকে এইটা হচ্ছে, ওই জায়গা থেকে এইটা হচ্ছে, এইভাবে তোমাদেরকে শিখাবে। ইনশাল্লাহ প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ এমসিকিউ সে আলাদা রেকর্ড করতেছে। এমসিকিউর জন্য আমাদের 30টা প্লাস এমসিকিউ প্রথম চ্যাপ্টার থেকে, দ্বিতীয় চ্যাপ্টার থেকে 30 প্লাস এমসিকিউ আমরা টার্গেট করতেছি। এরপরে দেখো তৃতীয় চ্যাপ্টার থেকে আমরা 50 প্লাস এমসিকিউ টার্গেট করতেছি, চতুর্থ চ্যাপ্টার থেকেও 50 প্লাস, কিন্তু পঞ্চম চ্যাপ্টার থেকে 40 প্লাস। এইভাবে মোট প্রায় 200, এখানে দেখাচ্ছে 200 প্লাস, কিন্তু এটা প্রায় 250 এবং 300-র কাছাকাছি চলে যাবে। বাট আমরা টপ 200কে আলাদা করতেছি। এই 200টা থেকে তোমার যেন 25-এ 25 তুমি নিশ্চিন্তে কমন পাও, তোমরা খুশি হবা যে আমরা কিন্তু এতদিন ধরে কিন্তু বলতেছিলাম যে তোমাদের ক্লাস আপলোড হবে, ক্লাস আপলোড হবে, ICT ক্লাস আপলোড হবে, কিন্তু কবে আপলোড হচ্ছে? এই যে 1 তারিখ থেকে সেই সন্ধিক্ষণ রেগুলার 1 তারিখ থেকে তোমরা ICT ক্লাস একটা একটা করে পেয়ে যাবে। তোমাদের আইসিটির জন্য এক একটা দিন এক একটা চ্যাপ্টার কমপ্লিট হবে, সিকিউ এমসিকিউ আলাদা করে আপলোড হবে। তো তোমরা দেখবা যে একটা চ্যাপ্টারের জন্য যেইটুকু প্রয়োজন সেইটুকু পড়াবে এবং এমসিকিউ যেগুলো দরকার সেগুলোর কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করে দিবে। তুমি যদি এই ক্লাসগুলো ভালো মতো মনোযোগ দিয়ে বুঝতে পারো ভাইয়া, 1 তারিখ থেকে যখন আমাদের ক্লাসগুলো আপলোড হবে, তুমি যদি ডেইলি আইসিটির জন্য ক্লাসের জন্য জাস্ট তুমি 1 ঘন্টা ব্যয় করো আর নিজে পড়ার জন্য 1 ঘন্টা ব্যয় করো, তোমার ICT ফুল কমপ্লিট হয়ে যাবে। জাস্ট তুমি দেখো, তুমি 1 আর 1 তুমি যদি এইভাবে 6 দিন প্র্যাকটিস করো, তুমি 12 ঘন্টার মধ্যে তোমার ICT ফুল কমপ্লিট, সেটা সিকিউ এবং এমসিকিউ সহ। তার মানে তুমি দেখো 12 ঘন্টার মধ্যে তুমি ICT ফুল কমপ্লিট করে ফেলতেছো সিকিউ এমসিকিউ। তার মানে এইটুকু তুমি ব্যয় করতে পারবা না, জাস্ট আমাদের ক্লাসগুলো আর তুমি 1 ঘন্টা করে এই জিনিসগুলো একটু দেখলেই হবে। আর ক্লাসগুলো যারা ভালো মতো কমপ্লিট হবে তারা কিচ্ছু লাগবে না। বিষয়টা কি বুঝতে পারছো? এইটুকু জাস্ট তোমাকে করলে তুমি দেখো এই পরিমাণ এমসিকিউ থেকে তুমি মোটামুটি সব কিছু কমন পেয়ে যাবা, ঠিক আছে? সব কিছু কমন পেয়ে যাবা। তবে এইখানে কিছু কথা আছে, এইখানে যেই কথা কি, জাস্ট এইটুকু করলেই হবে ইনশাল্লাহ। তুমি জাস্ট এইটুকু সময় ব্যয় করবা আমাদের এই আইসিটির জন্য, তাহলেই তোমার ফুল প্রস্তুতি ইনশাল্লাহ কমপ্লিট। সিকিউ এমসিকিউ তোমাদের ভাইয়া দুর্দান্তভাবে সব ক্লাসগুলো রেকর্ড মোটামুটি প্রায় আমরা রেগুলার কমপ্লিট করতেছি। 1 তারিখ থেকে যখন রেগুলার আপলোড হবে তখন আর কিচ্ছু, মানে তুমি জাস্ট তোমার ICT নিয়ে ভয়, বাংলা নিয়ে ভয়, সব ভয়কে সব কিছুতে সাপোর্ট দিচ্ছি ভাইয়া। যতভাবে তোমাকে শেষ পর্যন্ত আমাদের সাপোর্ট দেওয়া দরকার তোমাকে সেইভাবে আমরা তোমাকে প্রস্তুতি নিয়ে হেল্প করতেছি একদম সবভাবে ইনশাল্লাহ। একদম শেষ পর্যন্ত আমাদেরকে পাশে পাবে। এবং তোমাদের আমাদের জাস্ট দুইটা কোর্স আমরা পেইড কোর্স রাখছি, জাস্ট দুইটা জিনিস তোমাদের যাদের আগ্রহী হবা তারাই শুধু করবা তোমরা, কারণ আমাদের এই ক্লাসগুলো ডেমো অনেক আছে ইউটিউবের মধ্যে, তোমাদের দেখলে বুঝতে পারবা। আমি সবসময় বলি যারা একেবারে পড়াশোনা করনি ম্যাথ এবং ফিজিক্সটা, এই দুইটা জিনিস আর সব তোমাদের জন্য ফ্রিতে। এবং ম্যাথ আর ফিজিক্সে ফ্রিতে দেই না এমন না, আমি ম্যাথ এবং ফিজিক্স এবং ফ্রিতেও অনেকগুলা ওয়ান শট ক্লাস দিছি। জাস্ট তোমরা দেখো এই দুইটা কোর্স আমি কি রাখতেছি, পেড রাখতেছি আমরা। এই দুইটা কোর্সের মধ্যে আমরা 30+ সিকিউ, এটা আসলে কি তোমরা হয়তো বা জানো যে আমি বলে দিই যে একটা চ্যাপ্টার থেকে যে টপিকগুলো আমরা অ্যানালাইসিস করে পেয়ে যাই না, ওই টপিকগুলোকে দেখো 2-3টা করে টপিক থাকে, ওই টপিকগুলো কনসেপ্ট আগে ক্লিয়ার করানো হয় তিন চারটা টপিকের, তারপরে কি হয় ওই টপিকগুলোর উপরে আমাদের তিনটা করে 3/4 রুলস, আমরা 3 রুলস অথবা 4 রুলস অ্যাপ্লাই করি বা 3টা অথবা 4টা সিকিউ অ্যাপ্লাই করি, ওই সিকিউগুলোর মাধ্যমে পুরো চ্যাপ্টার আমার কমপ্লিট হয়ে যায়। তার মানে এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার মিলিয়ে 30+ সিকিউ হবে এবং এখানের মধ্যে আমাদের মোটামুটি 8টার উপরে ক্লাস রেকর্ডেড করা হচ্ছে এবং এই ক্লাসগুলো মোট 12 ঘন্টা তুমি ব্যয় করা লাগবে, মানে সব মিলে 12 ঘন্টা 100% ইনশাল্লাহ বোর্ডের টাইপের কমন পাবা। এখান থেকে জাস্ট এইখানের মধ্যে মাত্র 299 টাকা কোর্স ফি দিয়ে এটাতে ভর্তি হয়ে যেতে পারো। একটা দুর্দান্ত একটা তোমাদের জন্য একটা সার্ভিস দিতে যাচ্ছি আমরা। 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমরা বাকি বিস্তারিত সব কিছু জানতে পারবে। এই যে সেমভাবে তোমাদের ফিজিক্সের জন্য সেমভাবে জাস্ট আমি বলবো যে তোমাদের ম্যাথ এবং ফিজিক্সের যাদের অনেক ভয়, জাস্ট এই 12টা ঘন্টা ব্যয় করো, 12 12 24 ঘন্টা, তাহলে তোমার ম্যাথ ফিজিক্সের ভয়টা কেটে যাবে ইনশাল্লাহ। রেগুলার যদি একটা দুইটা করে ক্লাস দেখতে থাকো তাহলে আর কিচ্ছু বাকি থাকে না ম্যাথ ফিজিক্সের, আর বাকি তো সব সাবজেক্ট ফ্রিতে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। তোমরা এই যে জাস্ট ভর্তি হওয়ার জন্য 01314770610-তে এখানে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিলে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, ঠিক আছে? তো যেই কথায় ছিলাম আর কি, আইসিটিতে ইনশাল্লাহ তোমার এমসিকিউ নিয়ে তো যেমনি আমরা ভয়টা কাটিয়ে দিচ্ছি, তেমনি সিকিউতে আইসিটি হবে আমাদের সাথে একটা সেরা জার্নি তোমার সাথে। এবং ইনশাল্লাহ সাবস্ক্রাইব করতে ভুলবা না, অনেকে ক্লাস দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও হয়তো বা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। চাই আমরা খুব দ্রুত তোমরা আমাদেরকে 50K পরিবার তৈরি করে দাও, তারপরে ইনশাল্লাহ আমরা তোমাদেরকে, তোমরা যত ভালোবাসা দিবে আমরা আরও বেশি তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করবো, আরও বেশি তোমাদের জন্য সেরা কিছু দিব। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে তোমাদেরকে একটা দেখো প্রথম কমেন্টের মধ্যে আমি একটা গ্রুপের লিঙ্ক দিছি, পেজের লিঙ্ক দিছি, ওয়ান শট সিকিউ, আমাদের যে ওয়ান শট HSC র এই যে তোমাদের 25 ব্যাচের যে ওয়ান শট গ্রুপটা, ওই গ্রুপটাতে যুক্ত থাকবে, ওখান থেকে সব কিছুর আপডেট জানানো হয়, কোন ক্লাস কখন আপলোড হবে। আর সাজেশনের জন্য আমরা মেসন পেজের যে লিঙ্কটা দিছি ওইখানে তোমরা যে লাইক এবং ফলো দিয়ে থাকবে, কারণ ওইখান থেকে আমাদের সকল সাজেশন রিলেটেড যত কিছু যাবতীয় সব ওখান থেকে প্রোভাইড করা হবে। তার মানে ওই গ্রুপটাতে যুক্ত থাকলে সকল সাজেশনে আপডেট পেয়ে যাবে। তো ইনশাল্লাহ তোমাদের সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর দুইটা পেজ এবং আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।